বাজে অবস্থা গাইস, একটু ভালো লাগছে না আমাদের পিকুর জন্য। দেখো লাগে না বন্ধুরা, পুরো সুস্থ পায়রা কি অবস্থা হয়ে কি শুরু করে দিয়েছে, পুরো দৌড়াদৌড়ি স্টার্ট করে দিয়েছে। তাড়াতাড়ি তুমি চাপ নেবা না, তোমার জন্য আমি জোড়া নিয়ে আসবো। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30। বন্ধুরা এখন বর্তমানে বৃষ্টি নেই, নেই বলতে একদম নেই তা না বন্ধুরা, নেই মানে এখন বর্তমানে বৃষ্টিটা থেমে আছে। বাইরের পুরো বাজে অবস্থা। এদিকে আমাদের সবকটা পায়রা ঘরের ভেতরে আটকানো আছে, শুধুমাত্র বাইরে আছে দেখো আমাদের সুইট গিরিবাজও বাইরে বেরিয়ে গেছে শয়তান। তো এখন আপাতত ওয়েদারটা দেখে মনে হচ্ছে গাইস খুব তাড়াতাড়ি আবার বৃষ্টি চলে আসবে। কিন্তু একটা জিনিস ভালো হয়েছে, সকাল সকাল আমি ঘর প্লাস ছাদ পরিষ্কার করে ফেলেছি, রেসারকে খেতে দিয়ে দিয়েছি, আমাদের ঘুঘুকে খেতে দিয়ে দিয়েছি, শুধুমাত্র খাবার দেওয়া বাকি আছে আমাদের চটিয়ালে বেবিগুলোকে। বন্ধুরা ওদের আমি একটু পরে খাওয়াচ্ছি। চলো চলো আগে আমরা ঘুঘুর কাছ থেকে ঘুরে আসি। আমাদের ঘুঘু দুটো কী করছে দেখো, খাওয়া দাওয়া করার জন্য নিচে এসছে। আস্তে করে দরজা খুলবো, আস্তে করে আমরা দেখে নেবো। বা বেশ ভালো লাগছে তো, দেখো মেলটা খাওয়ার জন্য একদম চলে এসছে, ফিমেলটাও চলে আসবে আস্তে আস্তে। আসো ফিমেল আসো, চলে আসো। আর এদিকে তোমরা একটু নোটিস করো গাছটার কি বাজে অবস্থা হয়েছে সেটা তোমরা একটু দেখো, পুরো বাজে অবস্থা হয়ে গেছে। বৃষ্টির জন্য আমি একটু আপগ্রেড করবো খাঁচাটা, সেটাও আমি করতে পারছি না। খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া করো। ওই যে হালকা হালকা বৃষ্টি পড়া স্টার্ট হয়ে গেছে, দরজাটা আটকে দিই বন্ধুরা। এবার আমরা যাবো পায়রার ঘরের ভেতরে, যেহেতু বৃষ্টি চলে আসছে বন্ধুরা, তাড়াতাড়ি সবাইকে খেতে দিতে হবে, জল দিতে হবে। চলো চলো চলো, নাহলে আমরা বারান্দায় ছেড়ে রাখতে পারবো না সবাইকে। সুইট গিরিবাজ তুমি কিন্তু বাইরে যাবা না, বারান্দায় চলে এসছো ঠিক আছে, কিন্তু বাইরে একদম যাবা না তুমি। আপাতত আমি দেখতে পারছি ঘরটা টোটালি চকাচক বন্ধুরা, কিন্তু বেশিক্ষণ চকাচক থাকবে না, পায়রাগুলোকে ছাড়লেই পুরো ঘর বাজে অবস্থা বানিয়ে দেবে। আগে আমি ভেতরে যাবো, আগে আমি পায়রাদের ছাড়বো না। সরো সরো সরো, সবাইকে গুড মর্নিং। দেখো টোটালি যে যার খোপেই আসে কিন্তু বন্ধুরা। আমরা কোন কর্নার থেকে স্টার্ট করবো? এই কর্নার থেকে স্টার্ট করি। প্রথমেই দাঁড়িয়ে আছে কে তোমরা তাই দেখো, আমাদের তুফান বন্ধুরা। তুফান কোথায় আছে? আমার কেন জানি না মনে হচ্ছে বন্ধুরা আমাদের তুফান ফিমেল হবে বন্ধুরা, যেহেতু ওর ডাকের আমি কোনো ভাবগতি দেখি না। ওর পেছনে যখনই অন্য পায়রা ডাকাডাকি করে ও পুরো ফিমেলের মতন ভাব করে। দেখাই যাক, যদি আমাদের তুফান ফিমেল হয় বন্ধুরা তাহলে ওর জোড়া কে হবে বলো তো? ওর জোড়া হবে হচ্ছে, কই গেল কই গেল আমাদের টাইগার, কোথায় গেল টাইগার? টাইগার টাইগার ওপরে গাইস, টাইগার হবে ওর জোড়া বন্ধুরা। টাইগার সাথে আমি ওই পায়রাটা জোড়া চেঞ্জ করে দেবো যদি আমাদের তুফান ফিমেল হয়। তারপরে দেখতে পাচ্ছি আমাদের দেশি মেল ফিমেল দুটো কই, কি করছো তোমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে? ও দেশি ও দেশি, কি খবর? তোমরা তো রোম্যান্স মিটিং চালু করে দিয়েছো, তোমাদের নিয়ে আমার কোনো টেনশন নেই। এখানে কে দাঁড়িয়ে আছে তোমরা তাই দেখো, আমাদের রায়ানি বেবি বন্ধুরা। এই বেবিটা সাইজ কিন্তু তুফানি হয়েছে, অনেকটাই বড় হয়েছে। তারপরে দেখতে পাচ্ছি আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোকে। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো কি করছে? ম্যাঙ্গো ঘরের ভেতরে, ট্যাঙ্গো এখানে দাঁড়িয়ে আছে। আর এখনো গাইস ডিম ফিম কিছুই কিন্তু আসেনি, আমাদের অপেক্ষা করা লাগবে।
ওই খোপে ঢুকছে কেন আবার? এই খোপের ভেতরে ডিম দেবে তা না, আবার ওই খোপের ভেতরে ডিম দেবে মনে হচ্ছে। ঠিক আছে, সমস্যা নেই বন্ধুরা, যেখানে ইচ্ছা ডিম দিতে পারে। বন্ধুরা ওদের নিচে তো আমি এবার ডিম রাখবো না, ওদের নিচে শুধুমাত্র একটা ডিম থাকবে, কিংবা বাচ্চাও আমি রাখতে পারি। কিন্তু বন্ধুরা একটা ডিম ওদের নিচে দিতেই হবে। একটা ডিম দিলে কি হবে বলতো, পুরো সুন্দরভাবে পারফেক্টভাবে বাচ্চাটাকে বড় বানাতে পারবে। তারপরে দেখতে পাচ্ছি আমাদের বালাকে কি করছে আমাদের বালা, ওই দেখো খোপের ভেতরে। আর এই যে আমাদের রানী বন্ধুরা, আমাদের রানী আর বালা একই জায়গায় আছে, চাপ নেই কোনো। রানী তুমি উপরে উঠবা? আসো আমি উঠিয়ে দিচ্ছি, চলে যাও না, আমি উঠিয়ে দিই উপরে, যাও যাও উপরে ঘুরে বেড়াও, বালার কাছে যাও। ওই দেখো বন্ধুরা রানী কি শুরু করে দিয়েছে, পুরো দৌড়াদৌড়ি স্টার্ট করে দিয়েছে, অসাধারণ। রানী আর বালা হচ্ছে এই কটা খোপ দখল করেছে, এই কটার ভেতরে যে কোনো একটা ঢুকে বসে থাকে বন্ধুরা রানী আর বালা, সমস্যা নেই কোনো। তারপরে দেখতে পাচ্ছি আমাদের সিরাজি মেল ফিমেল দুটোকে। আমাদের সিরাজি মেল ফিমেল দুটো কিন্তু বেশ ভালোই আছে। আজকে বাড়িতে একটা পায়রা অসুস্থ আছে, সেই অসুস্থ পায়রাটা হচ্ছে বন্ধুরা আমাদের পিকু। আমাদের পিকুকে আমি তোমাদের দেখাতে চাই। দেখো আমাদের পিকুকে তোমরা একটু নোটিস করো, আমাদের পিকুকে একটু মেডিসিন খাওয়াতে হবে। ওই দেখো গাইস পুরো বাজে অবস্থা, দেখেছো নাক দিয়ে কেমন জল বেরোচ্ছে, কি অবস্থা কি অবস্থা। আমার কি করতে হবে, একটা কাপড় আনতে হবে, মেডিসিন খাওয়াতে হবে আমাদের পিকুকে। ওই রেসারের যা সমস্যা হয়েছিল আমাদের পিকুরও তাই সমস্যা হয়েছে। দেখো গাইস, রেসার বলতে হচ্ছে আমাদের চটিয়ালের, আগের দিন চটিয়ালের পুরো নাক দিয়ে বাজে অবস্থা হয়ে গেছিল, কি অবস্থা হয়ে গেছে আমাদের পিকুর। আমাদের পিকুকে ঠিক করতে হবে বন্ধুরা। আমি তোমাদের কালকে জানাতাম, কিন্তু কালকে তো আমি বিকালবেলা ভিডিও বানাইনি, যেহেতু বন্ধুরা বৃষ্টি এত পরিমাণে হচ্ছিল, এত পরিমাণে হচ্ছিল, পুরো চারিদিকে অন্ধকার হয়ে গেছিলো, এর জন্যই কালকে ভিডিও বানানো হয়নি। বন্ধুরা আমাদের পিকুর জন্য আমার খুব টেনশন হচ্ছে, ওর প্রপারভাবে ওর ট্রিটমেন্ট করতে হবে, ওকে মেডিসিন খাওয়াতে হবে। আর সব থেকে বেশি টেনশন হচ্ছে কেন বলো তো, ওর ডিম রয়েছে, ডিম নিয়ে বসে আছে, আর ডিমের ভেতরে না পুরো প্রপারভাবে শিরা জমে গেছে, এর জন্যই তো একটু বেশি সমস্যা হচ্ছে। চেষ্টা করবো বন্ধুরা আমি পিকুকে প্রপারভাবে সুস্থ করার। পিকুকে কি করতে হবে বলো তো, এখন মেরিকুইন খাওয়াতে হবে, আর এই মেরিকুইনটা খাওয়ার আগেই খাওয়াতে হবে, তাহলে সব থেকে ভালো হয় বন্ধুরা। আমি একটু পরে আসছি পিকুর কাছে। আমাদের চুচু বর্তমানে এখানে টাকাটাকি করছে। চুচু চুচু তোমার কি সমস্যা আছে নেই কোনো? মাঝে আমাদের চুচুরও একটু ঠান্ডা লেগেছিল বন্ধুরা, আমি মেডিসিন খাইয়ে দিয়েছি, এখন বর্তমানে আমি চুচুকে সুস্থই দেখতে পারছি। আর এই যে আমাদের চটিয়াল ফিমেল আর এই যে আমাদের চটিয়াল মেল, এখন ঠিক আছো? এখন তোমার শরীর ঠিক আছে? আপাতত নাকটা আমি শুকনোই দেখতে পারছি, চোখও আমি বেশ ভালোই দেখতে পারছি বন্ধুরা। দেখেছো একবার মেডিসিন খাইয়ে দিলে কত সুন্দর হয়। এই দেখো বন্ধুরা আমাদের মোটু আর আমাদের কালিন্দি এইখানে আছে, তোমাদের আমি জোড়া চেঞ্জ করে দেবো, খুব তাড়াতাড়ি তোমাদের জোড়া চেঞ্জ করে দেবো। তোমার কালিন্দি কার হবে জানো? তোমার কালিন্দি হবে হচ্ছে আমাদের চুচুর বন্ধুরা। দেখা যাক, আমি খুব তাড়াতাড়ি আমার মোটুর জন্য আমি জোড়া নিয়ে আসবো, চাপ নেই কোনো। তো এইবার যেতে হবে আমাদের সুলতানের খোপে। সুলতানের খোপে কি আছে কি আছে দেখো তোমরা। সুলতানের খোপে বেবি আছে, অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে, আর দুজনের কালার কিন্তু অসাধারণ হচ্ছে। এইটা পুরো ডিটো আমাদের সুলতানের মতন দেখতে হচ্ছে গাইস, দেখো দেখো পুরো আমাদের সুলতানের মতন কালার হচ্ছে। আর এটা যেহেতু ফিমেল বন্ধুরা, এর জন্যই অন্য কালার হচ্ছে, চাপ নেই কোনো। আর এখানে আমাদের সুইট গিরিবাজার কালা সবুজের বেবি দুটো অনেকটাই বড় হয়ে গেছে, বেশ ভালো কথা বন্ধুরা। এই খোপে কেউ আসে নাকি? আপাতত আমি কাউকেই দেখতে পারছি না, এখানেও কেউ নেই, এখানেও কেউ নেই। আর এখানে কে দাঁড়িয়ে আছে তোমরা তাই দেখো, আমাদের সিরাজির বেবি অসাম লাগছে না? দেখো দেখো একটু কালারটা তুফানি বন্ধুরা, সাদার ভেতরে কালো, একটা আলাদাই কম্বিনেশন বন্ধুরা। তারপরে দেখতে পাচ্ছি আমাদের ফ্যাসাকে আর আমাদের ফ্যাসার জোড়াকে, ওই যে ঘরের ভেতরে আমাদের ফ্যাসার জোড়া, চাপ নেই কোনো।
এরা দুইজন প্রপার ভাবে জোড়া হয়ে গেছে। আর এইখানে কারা কারা আটকানো আছে তোমরা তাই দেখো গাইজ। এখানে কি লেখা দিতে হবে বলো তো? এটা হচ্ছে জেল, পুরো জেলখানার মতন দেখতে, অসাধারণ লাগে দেখতে। আসো আসো, চলে আসো, আমি ছেড়ে দিয়েছি, আসো। ওরকম চমকে থাকার কি আছে? চিকু আসো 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 তাড়াতাড়ি। তোমরা দুজন যদি জোড়া নিয়ে নাও তাহলে কি হয় তোমার? এই যে এই পায়রাটা কত সুন্দর, পুরো জোড়া নেওয়ার জন্য রেডি। কেন জোড়া নিতে চাইছো না? আসো আসো, চলে আসো, আসো আসো, তাড়াতাড়ি আসো। আর এইখানে একটু নোটিস করো, আমাদের সুইট গিরিবাজের বেবি, ছোট বেবিগুলো বন্ধুরা, একটা তো নিচে নেমে বসে আছে। এই বেবিটার কালার কেমন হচ্ছে? বুনো কালার হচ্ছে, আর এইখানে হালকা হালকা লাল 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 দাগ হচ্ছে। পুরো বডিটা কিন্তু লাল হচ্ছে না বন্ধুরা। একে আমি আবার উপরে উঠিয়ে দিই। যাও উপরে যাও, তুমি ওপরে থাকবা, নিচে নামবা না কিন্তু একদম। গাইস তাও তো এই বেবি দুটো কেমন যেন একটু অ্যাশ অ্যাশ কালার হচ্ছে, কিন্তু বন্ধুরা যে বেবিগুলো বড় হয়েছে তার ভেতরে একটা দেখেছো কেমন হয়েছে, পুরো ডিটো, মনে হচ্ছে দেখে পুরো বুনোর বাচ্চা বন্ধুরা। ও তো বাইরে বেরিয়ে যাবে, চাপ নেই কোনো, আমি তখন তোমাদের দেখিয়ে দেবো বন্ধুরা। আর আমাদের বাদবাকি পায়রাগুলো টোটালি এই দিক দিয়ে লাইন দিয়েছে। দেখো দেখো বন্ধুরা, আমাদের পিকুর বেবিও দেখো উপরে উঠে গেছে, ও কিন্তু ফ্লাই শিখে গেছে বেশ ভালোই, চাপ নেই কোনো। এখন কি করতে হবে, টোটালি সবাইকে বারান্দায় ছাড়তে হবে। সরো সরো সরো, আমার জায়গাটা ফাঁকা করো, সরো সরো সরো, আমি বুঝেছি তুমি বেরিয়ে যাবো। এই দেখো চলে এসছে, আসো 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 আসো, আয় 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 আয়। অনেকগুলোই চলে এসছে। আমাদের চিকু কি এসছে? চিকু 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 চিকু, চিকুর জোড়া চলে এসছে। আমাদের চিকু গাইস ঘরের ভেতরে ওই যে চলে যাবে। দেখা যাক বুনো কালারের পায়রাটা কি করে, মানে আমাদের ফ্যাসার জোড়াটা। এই যে আমাদের ফ্যাসার জোড়া, ওই যে আমাদের ফ্যাসা বন্ধুরা। চিকু ভেতরে চলে গেছে, ফ্যাসার জোড়া ভেতরে না গেলেই হবে চিকুর কাছে। কই কই আমাদের চিকুর জোড়াটা কোথায়? চিকুর জোড়া, চিকুর জোড়া, এই যে এই যে এখানে গুটুর গুটুর করছে। একটু যাবে চিকুর কাছে, একটু ডাকাডাকি করবে। ফ্যাসা দেখো ঘরের ভেতরে ডাকাডাকি করছে আমাদের চিনার বেবির পেছনে। ওই দেখো দেখো, চিনার বেবিকে ধাওয়া করে নিয়ে বেড়াচ্ছে। ফ্যাসা বাইরে আয়, বাইরে আয়, তোর বউ এখানে একা একা আছে, চলে যাবে কিন্তু চিকুর কাছে, তাড়াতাড়ি আয়। ওই যে আসবে ফ্যাসা, আসবে আসবে, ওই চলে এসছে ফ্যাসা। ওই দেখো ওর বউকে খুঁজছে, পেয়ে গেছে খুঁজে। আমাদের ফ্যাসা কিন্তু বেশ ভালো বন্ধুরা, ফ্যাসা কালকে মিটিং করেছে, আমি দেখেছি। আমাদের ফ্যাসা সবসময় মিটিং করার জন্য, রোম্যান্স করার জন্য রেডি থাকে বন্ধুরা। একবার ওরা ডিম পেড়ে দিক, ডিম পারলে আমি ডিমটা টোটালি চেঞ্জ করে দেবো। এই যে এখনো কিন্তু সবাই বাইরে আসেনি, এখনো ঘরের ভেতরে প্রচুর পায়রা আছে। আয় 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 আয়, খাবারের ভেতরে তো খাবার নেই, খাবার টানতে হবে আমার ঘর থেকে। আয় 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 আয়। এই দেখো এইবার টোটালি সবাই চলে আসছে। আমাদের পিকুকে মেডিসিন খাওয়াতে হবে সবাইকে খাবার দেওয়ার আগে। এই যে আমাদের নাপ্তার মেল বেবি, তুফানি লাগছে না? জাস্ট খতরনাক লাগছে কিন্তু বন্ধুরা। আর এই যে আমাদের লাল শিরার আরো একটা বেবি, আরেকটা বেবি কোথায়? এই যে আরো একটা বেবি বন্ধুরা। এই বেবিটার কালারটা একটু আলাদা, এই বেবিটার কালারটা একটু আলাদা। এই বেবিটা পুরো তুফানি হয়েছে, পুরো ডেঞ্জারাস হয়েছে। এটা আমার মনে হয় মেল হবে, আর এটা আমার মনে হয় ফিমেল হবে বন্ধুরা। তো ঠিক আছে, সমস্যা নেই। আমাদের নাপ্তার ফিমেল বেবিটা কোথায়? এই যে আমাদের নাপ্তার ফিমেল বেবি, অজাম লাগছে কিন্তু কালারটা। আর গাইস কালকে আমি নোটিস করলাম আমাদের নাপ্তার ফিমেল বেবি না জোড়া নেওয়ার জন্য রেডি হয়ে গেছে। আমাদের ফ্যাসা ডাকাটা কি করছে আর দেখি ও ইমপ্রেস হচ্ছে বন্ধুরা। খুব তাড়াতাড়ি ওর জন্য ওই জোড়াটা আনতে হবে। সামনের বাড়ি যে টেডি পায়রাটা আছে বন্ধুরা এখন আপাতত টোটালি সবাইকে খেতে দিতে হবে, কিন্তু তার আগে আমার কি করতে হবে, আমাদের পিকুকে মেডিসিন খাইয়ে নিতে হবে। মেরি কুইন খাওয়াবো একটু বললাম তোমাদের, তো বেশি লেট না করে চলো আগে পিকুর জন্য মেডিসিন নিয়ে আসি। গরম জল চলে এসছে, এখন আমাদের পিকুকে মেডিসিন খাওয়াতে হবে, কিন্তু জলটা না বেশি পরিমাণেই গরম। আবার এইখান থেকে জল নিয়ে আমার কি করতে হবে, বেবিগুলোকে খাইয়ে দিতে হবে। আরেকটা গ্লাস খুঁজতে হবে, আরেকটা গ্লাস কোথায় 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 কোথায়, এখানে থাকার কথা। হ্যাঁ বললাম না এখানে আরেকটা গ্লাস থাকার কথা। এই গ্লাসটা, ও আরও একটা জিনিস লাগবে, সিরিঞ্জ লাগবে। সিরিঞ্জ চাহিয়ে পেয়ে গেছি, দাঁড়াও আমি একটু পরে আসছি, ওদের খাওয়াতে হবে টোটালি। চলো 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 আগে আমরা পিকুর কাছে যাই। আমাদের পিকুর নাক দিয়ে জল বেরোচ্ছে, বাজে অবস্থা হয়ে গেছে। এইখান থেকে একটু পরিমাণে জল নিতে হবে, তারপরে এইখান থেকে আরেকটু পরিমাণে জল দিতে হবে। দিয়ে দিয়েছি, এটুকু বেশ ভালো গরম জল, অনেকক্ষণই গরম থাকবে। এবার সিরিঞ্জটা ভালো করে লাগিয়ে নিই, লাগিয়ে দিয়েছি। চলো এবার ভেতরে চলো। সরো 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 সরো, এই সুইট গিবাস বেরোবা না, ওদিকে যাও ওদিকে যাও। শয়তান সবসময় বেরোনোর চিন্তা থাকে। দেখতে পাচ্ছি অনেকেই চলে এসছে এবার বাইরে। সিরাজি যাও বাইরে চলে যাও, এই যে চটিয়াল মেলও চলে এসছে। বন্ধুরা কই পিকু কই, এখনো ডিমে বসে আছে। ও যদি একটু উঠতো না তাহলে বেশ ভালো হতো। তো আমি ফোনটা আগে স্ট্যান্ড দিয়ে নিই, নাহলে আমি এক হাতে খাওয়াতে পারবো না গাইজ। ফোন স্ট্যান্ড দিয়ে দিয়েছি, মেডিসিন এই যে এইখানে আছে। এবার সুন্দরভাবে আমাদের পিকুকে খাইয়ে দিতে হবে। চুচুকেও হালকা করে একটু খাইয়ে দেবো, খাবার না ওষুধ খাবা? পেকো পেকো পেকো, চাপ নেই, ঠিক হয়ে যাবা ঠিক হয়ে যাবা। ওষুধ আর একটা আছে গাইজ, আমার বাজারে গেলে ওষুধ আনতে হবে। এটুকু পুরোটা দিয়ে দিই, অর্ধেকই আছে, অর্ধেক বলতে অর্ধেকের অর্ধেক আছে। সুইট গিরিবাস জল যেন ফেলে দিও না। তো আমি ওষুধটা এবার গুলে নেবো ভালো করে, ভালো করে প্রপারভাবে গুলে নিয়েছি। বন্ধুরা কতটুকু খাওয়াতে হবে আমি তোমাদের জানিয়ে দিচ্ছি, অনেকে তোমার ডাউট থাকে কতটা খাওয়াবো। এই যে আমি এক কাপ গুলিয়েছি হালকা একটু গরম জলে, তো কি করবে, এক সিরিঞ্জ নেবে, এক সিরিঞ্জ পায়রাকে খাওয়াবে। আর যদি অন্য কোনো পায়রা থাকে তাহলে তাদের আর এক সিরিঞ্জ করে খাইয়ে দেবে, যদি না থাকে এই জলটুকু টোটালি ফেলে দেবে। হয়ে গেছে এই জলটুকুর কাজ। পিকু তোমার তো বাজে অবস্থা, হ্যাঁ তোমার তো খতরনাক অবস্থা। পিকুর নাক দিয়ে পুরো গরম গরম জল বেরোচ্ছে। বন্ধুরা এই মেডিসিনটা আর কাউকে খাওয়ানো যাবে না, এর ভেতরে আমি হাত ধুয়েছি, পিকুকে ধরলাম না, পিকুর নাকের জল প্রচুর বেরোচ্ছে। তো এইবার কি করতে হবে, আস্তে করে ফোনটা নিয়ে বাইরে যেতে হবে। সরো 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 সরো, সাইড দাও সাইড দাও, তোমাদের আমি একটু পরে খাবার দিচ্ছি, এখন আমার প্রচুর কাজ আছে। আর কি করতে হবে, গ্লাসটা ফেলে দিতে হবে, এই গ্লাসটা নিয়ে যেতে হবে। এবার যেতে হবে আমাদের বেবি খাওয়াতে। তো লাইটও জ্বালানো আছে, চাপ নেই কোনো। আমি ফোনটা এইখানে রাখবো, ফোনটা এইখানে রাখলে তোমরা সুন্দরভাবে প্রপারভাবে দেখতে পারবে। হালকা একটু ভালো করে সেটিং করে দিই।
একটু জুম করে দিই, এবার তোমরা সুন্দরভাবে দেখতে পারবে, চাপ নেই কোনো। মুরগু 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 মুরগির বাচ্চাগুলো বেশ ভালো আছে, সুস্থ আছে বন্ধুরা। বন্ধুরা এর ভেতরে কিন্তু অতটা পরিমাণে খাবার নেই, নিচে থেকে আমার ছাতু আনতে হবে। আর খাবার গোলায় আমি প্লাস্টিকের গ্লাসে গোলাই না, খাবার গোলাই হচ্ছে আমি এই গ্লাসে। এটার ভেতরে সবটুকু খাবার লেগে যাবে যতটা আছে। তারপরে আবার এরা হচ্ছে গম খাওয়া স্টার্ট করেছে, এর জন্য এদের অতটা এখন এই গোলানো খাবার খাওয়াই না। মাঝে মাঝে এদেরও আমি গম খাইয়ে দিই বন্ধুরা, গমে খুব উপকার। ওই দেখো পুরো পাগল হয়ে যাচ্ছে খাওয়ার জন্য। দাঁড়াও দাঁড়াও একটু সবুর করো, জলটা ঠিকঠাকই আছে, হয়ে গেছে ভালো করে গোলানো। হ্যাঁ জলটা টেম্পারেচার ঠিকই আছে। এবার এই সিরিঞ্জটায় লাগিয়ে দুজনকে দু সিরিঞ্জ খাইয়ে দেবো এখন বর্তমানে। আসো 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 আসো। এই দেখো গাইস কতটা বড় হয়েছে। এটা কোনটা আমি নিজেও জানি না, আমার মনে হচ্ছে এটা মেলটা বন্ধুরা। মেলটাও কিন্তু এখন আমার কাছ থেকে খাওয়া স্টার্ট করে দিয়েছে। ওই দেখো, দেখেছো আমি ধরলাম আর পুরো মুখ উঁচু করে দিল। এবার যদি ভেতরে গম দিই, ছোলা দিই, তাহলে পুরো ইজি হবে, সব খেয়ে নেবে। কিন্তু আগে ওদের খেতে হবে এই লিকুইডটা। হ্যাঁ একজনের খাওয়া হয়ে গেছে, পেট পুরো ফুল হয়ে গেছে। থাকো এখানে থাকো, আর না না না, এবার তোমার জোড়া খাবে। এইবার আরেকটা খাইয়ে দিতে হবে। এটা ফিমেল, এটা ফিমেল, এটাকে দেখে বোঝা যাচ্ছে। তো সমস্যা নেই বন্ধুরা, এটাকেও আমি খাইয়ে দেবো। কমপ্লিট, দুজনকেই খাওয়ানো কমপ্লিট। একটু পরে কি করতে হবে বলো তো, একটু পরে এদের হচ্ছে ওই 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 কি বলে গম আর হালকা করে একটু ছোলা খাওয়াতে হবে, ঢেকে রাখি। তো এইবার কি করতে হবে, বাইরে যেতে হবে। চলো এইবার আমাদের সবকটা পায়রাকে খেতে দিতে হবে, সবকটা পায়রা অপেক্ষা করছে। সরো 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 সরো, ফোনটা আমি কোথায় যে স্ট্যান্ড দেবো, বাইরেই খেতে দিয়ে দেবো এখন। ফোনটার জন্য এইখানে রাখতে হবে। সরো সরো সরো। গাইস পায়রাদের খাবারও চলে এসছে, জলও চলে এসছে। জলটা আগে দিতে হবে, কিন্তু আগে রেখে নি। আমার আঙুল ব্যথা হয়ে গেল। তো এখন আপাতত আমার কি করতে হবে, খাবারের পাত্রটা পাটতে হবে। সরো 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 সরো। খাবারের পাত্রটা কেমন জানি হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা এই সাইডটা পুরো চিপসে গেছে, এই সাইডটায় তো একটা পায়রা মুখ ঢোকাতেও পায়রার কষ্ট হয়ে যাবে। আমার কি করতে হবে, ভালো করে চেঁচে চেঁচে একটু ভালো বড় সাইজ বানিয়ে দিতে হবে। এইখানে একটা পাত্র রেখে দিই, আরেকটা রাখবো হচ্ছে, দেখি সরো সরো সরো, পা রাখার জায়গা দাও আমাকে। আরেকটা রাখবো এই সাইডে। সরো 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 সরো, আমাকে বসতে দাও, সরো সরো, আমাকে বসতে দাও। তারপরে সবাইকে প্রপারভাবে আমি খেতে দিচ্ছি। আমাদের পিকুকে মেডিসিন খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, এটা একটা ভালো হয়েছে বন্ধুরা। এখন যদি পিকু হালকা করে একটু খাওয়া দাওয়া করে তাও আমাদের কোনো সমস্যা হবে না। আগে আমি জলটা ঢেলে দিয়ে, মোটু পরে দৌড়াদৌড়ি করো। কালিন্দি মল্টিনে গেছে, চোখে দেখো না। কালিন্দি এখন একটু খাওয়া দাওয়া করবে, দৌড়ে দৌড়ে ঘরে নিয়ে চলে গেল। দাঁড়া দাঁড়া, সবাই জল খেতে এত ব্যস্ত কেন?
জলটা আমি দেবো হচ্ছে এইখানে বন্ধুরা, এইখানে সব থেকে ভালো জায়গা। এইবার সবাইকে প্রপারভাবে খেতে দিতে হবে, কিন্তু খাবারটা না মিক্স করা হয়নি। এর ভেতরে গম আছে আর মুড়ি আছে শুধুমাত্র। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে আমি খাবার মিক্স করে নিই, আগে আমি মিক্স করে নিই খাবার। আগে থেকে কেউ হুটোপাটা করবা না। ওই কর্নারে যাও, ওই কর্নারে যাও, এইখানে নাও কিছু, তাহলে একটু শান্ত থাকবে। সরো সরো, এইবার আমি দিয়ে দিই প্রপারভাবে। নাও। আয় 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 আয়। পুরো সুন্দরভাবে দিয়ে দিয়েছি, চাপ নেই বন্ধুরা। এখন সুন্দরভাবে পায়রাগুলো খাবার খেয়ে নেবে, কোনো একটু মারামারি হুটোহুটি করবে না। এদিকে চলে আসো, এদিকে প্রচুর খাবার আছে। সুইটি রিভার্স, এই বাসের উপর নিচে থেকে উপর থেকে নেমে তারপরে খাওয়া দাওয়া করো। বাসের উপরে উঠে কিসের খাওয়া দাওয়া? সবাই ছাড়া আছে তো? হ্যাঁ সবাই ছাড়া আছে, চাপ নেই কোনো। আমাদের পিকুকে নিয়ে সত্যি আমার টেনশন হচ্ছে, যদি পিকুর কোনো সমস্যা হয়ে যায় গাইজ, ডিমগুলোরও তো সমস্যা হবে। আমার কি করতে হবে বলো তো? যদি কেউ ডিম পাড়ে, মানে আমাদের দেশি টেশি যদি ডিম পাড়ে বন্ধুরা, দেশির ডিম সরিয়ে না আমাদের পিকুর ডিম ওইখানে দিয়ে দিতে হবে। দেশি কিংবা হচ্ছে আমাদের মোটুর বাচ্চা ভেবেছিলাম তুলবো বন্ধুরা, কিন্তু এখন বর্তমানে বাড়িতে সব জায়গায় বাচ্চা হয়ে গেছে। এখন বর্তমানে বাড়িতে ডিম আছে শুধুমাত্র আমাদের হচ্ছে পিকুর কাছে, তারপরে হচ্ছে আমাদের হচ্ছে ওপরে চিনার খোপে ডিম আছে। চিনার খোপের ডিম তো ফোটার সময় হয়ে গেছে, ওই ডিমের সাথে আমরা কোনো কুটুর কুটুর করতে পারবো না বন্ধুরা, ওই ডিম ওইখানেই থাকবে। বন্ধুরা পায়রাগুলো বাইরে কতদিন বেরোতে পারে না, বৃষ্টি তো হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, এক দু সপ্তাহ ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে। মাঝে একবার না দুবার রোদ বেরিয়েছিল, তখন আমরা একটু পায়রা বাইরে ছাড়তে পেরেছিলাম, পায়রা একটু ফ্লাই করাতে পেরেছিলাম। আর আমাদের নাপ্তা বাইরে ছিল যেই দিন, মানে আগের দিন বন্ধুরা, পরশু দিন, সেই দিন ভাগ্য ভালো আমাদের বৃষ্টি হয়নি। সেই দিন বৃষ্টি হলে আমাদের কি অবস্থা হতো, আমাদের নাপ্তার তো একদম অবস্থা খারাপ হয়ে যেত। বন্ধুরা এই সাইডে গাছ যা বাওয়ার সব কিন্তু সম্পূর্ণ বেয়ে গেছে। এখন আমার কি করতে হবে বলো তো, এই সাইডটা খুলে দিতে হবে। এই সাইডটা খুলে এই কাপড়টা পুরো গুছিয়ে সুন্দরভাবে রেখে দিতে হবে। সুন্দরভাবে কেন রাখবো তোমাদের জানিয়ে দিচ্ছি। যখন পরবর্তীতে এই সাইডে বাবে, এই সাইডে বাবে, তখন না এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো খেয়ে ফেলবে, আর তখন সেফটি পিন দিয়ে এই সাইডে কাপড়টা দিয়ে দিতে হবে, তাহলে বেশ ভালো হবে। একবার যদি আমার এই মানি প্লান্টটা পুরো বাওয়া স্টার্ট করে না, তারপর আর কোনো কাপড় দেওয়ার প্রয়োজন পড়বে না। প্লাস ওই কুঞ্চিলতা গাছও আমি নিচে থেকে কেটে দেবো, কারণ হচ্ছে কুঞ্চিলতা গাছের গোড়া হচ্ছে মাটিতে, আর মাটি থেকে যদি কোনো জিনিস এরকম বেয়ে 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 উপরে চলে আসে, তাহলে তো আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। ওই জিনিসটা দেখে আমি সত্যি ভয় পাই, প্রচুর ভয় পাই বন্ধুরা। আর এইখানে যেহেতু আমাদের মানি প্লান্টের গোড়াই এইখানে বন্ধুরা, বেয়ে বেয়ে ওঠার কোনো চান্সই নেই বন্ধুরা। এর জন্য মানি প্লান্ট যখনই পুরো এখান থেকে পুরো ভরে যাবে, তখনই আমরা ওই গাছটাকে কেটে দেবো। আর আমার না একটা সুন্দর একটা ডিজাইন করতে হবে, এই কর্নার টু এই কর্নার লিখতে হবে পুরো my world.
তারপরে হচ্ছে এই কুঞ্চিলতা গাছগুলো ভালো করে পেঁচিয়ে পেঁচিয়ে দিতে হবে। যখন ফুল হবে বন্ধুরা তখন পুরো জাস্ট অসাধারণ লাগবে দেখতে। বন্ধুরা এরকম অনেক আইডিয়া আছে, কিন্তু বন্ধুরা কি বলতো, প্রপার জিনিস নেই আমার কাছে। মেন হচ্ছে বীরনগরে গিয়ে, বীরনগরে আসার সময় যে নার্সারি বাদে, ওই নার্সারি থেকে আনতে হবে হচ্ছে সার আনতে হবে, তারপরে অনেক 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 জিনিস আনতে হবে। সেই গাছ কাটার পরে গাছের উপরে একটা লাগায় না, যাতে ফাঙ্গাস টাঙ্গাস না ধরে, অ্যান্টি ফাঙ্গাস যাকে বলে, ওই জিনিসটা আনতে হবে। ওইটা হচ্ছে মেন ইম্পর্টেন্ট জিনিস বন্ধুরা। বন্ধুরা এখন আপাতত আমি দেখতে পারছি টোটালি সবার খাওয়া দাওয়া ফিনিশ হয়ে গেছে, এইখানে শুধুমাত্র কয়টা খাবার পড়ে আছে। তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। আমাদের পিকু ঘরের ভেতরেই বসে আছে, আমাদের পিকুর একটু মুখ মুছিয়ে দিতে হবে, পিকুর জন্য একটা কাপড় এনে রাখতে হবে। এখানে ডিমে বসে আছে বেচারির এরকম সমস্যা, কি বলবো বলো বন্ধুরা, ভালো লাগে না। চিকু চিকু, ও বেশা কি হয়েছে দেখি তোমার খবর কি? হ্যাঁ বডি তো বেশ ভালোই আছে, ঠিকঠাকই আছে, তোমার মেন্টাল একটু সমস্যা। ডানা আমি তুলেছিলাম এই সাইড থেকে একটা, এই সাইড থেকে একটা, তাও আবার হয়ে গেছে, দেখেছো? ফ্যাশার বডি মডি সবই ঠিক আছে, শুধু ওর মাথার দিকে তাকালে ওর সমস্যাটা বোঝা যায়। একটু বড় দেখি, এখান থেকে একটু জাম্প দাও দেখি, জাম্প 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 ফ্যাসা, জাম্প জাম্প জাম্প, তাড়াতাড়ি। এইটা আমি আশা করিনি গাইস, গাইস এইটা আমি একদম আশা করিনি। ও কেমন গাইস পুরো টান টান দেয়ালে গিয়ে গুঁতো খালো। আমি ভাবলাম জাম্প এখান থেকে ওই পর্যন্ত নামবে, এদিকে নামবে কিংবা আমার কোলে নামবে, ও এরকম রকেটের মতন ওড়া দেবে, এটা আমি আশা করিনি বন্ধুরা। কতটা লাগলো ওর, কি অবস্থা কি অবস্থা। চুচু চুচু, তুমি চাপ নেবা না, তোমার জন্য আমি জোড়া নিয়ে আসবো। জোড়া নিয়ে আসবো কি, তোমার জোড়া বাড়িতেই আছে, অন্য কারোর জন্য জোড়া আনতে হবে, তারপরে তোমার জোড়াটা চেঞ্জ করতে হবে। তুমি চাপ নিও না, একদম চাপ নিবা না। যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাওয়া লাগছে তো ভালো। চলে গেলি কেন? একটু হাওয়া দিচ্ছিল কি সুন্দর বন্ধুরা। বন্ধুরা এখন কি করতে হবে, এই খাবারের পাত্রগুলো উঠিয়ে রাখতে হবে, নাহলে এর ভেতরে পটি করে দেবে। আর এই খাবারের পাত্রটা পুরো ছেঁচে ছুলে না পুরো বড় বানাতে হবে। দেখো এইখানে একটু নোটিস করো, পুরো চিকন হয়ে গেছে গাইস। সরো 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 সরো, কাঁচা বাঁশ ছিল তো এর জন্য এরকম অবস্থা হয়েছে। কি হলো, বাইরে কোনো পায়রার আওয়াজ পেলাম মনে হলো। এইখানে খাবার শেষ হয়নি এখনো। ওহো এখানে তো এখনো প্রচুর খাবার আছে। দেখি সরো সরো, এই খাবারটুকু আমি নিচে দিয়ে দিই, এই খাবারটুকু আমি নিচে দিয়ে দিই, সবাই এসে মস্ত খেয়ে নাও, চাপ নেই কোনো।
উঠিয়ে রেখেছি এটাও। বন্ধুরা আমাদের পিকুকে তোমাদের দেখাতে হবে, পিকুর জন্য পুরো মনটাই খারাপ হয়ে গেল। আর একটা কাপড় নিতে হবে পিকুর জন্য, কাপড় আছে এখানে কোথাও? ওই একটা কাপড়, চলো ভেতরে চলো পিকুর কাছে। পিকুর জন্য আমার সত্যি খারাপ লাগছে বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছি অনেকের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আবার অনেকে ঘরেও চলে গেছে, চাপ নেই কোনো। চলো আমরা পিকুর কাছে যাই। ওই দেখো ডিমের থেকে মাথা উঁচু করে বসে আছে পিকু। পিকু পিকু চাপ নিও না, কোনো সমস্যা হতে দেবো না। ওই দেখো গাইস পুরো উঠে পড়ে বসে আছে, ওর মুখটা পুরো ভিজে গেছে, ওই নাক দিয়ে জল বেরোচ্ছে আর তার জন্য মুখটা পুরোপুরি ভিজে গেছে। বন্ধুরা কি করতে হবে বলো তো, এখানে আমার ফোনটা রেখে পিকুকে আমার মুছিয়ে দিতে হবে। পিকু দেখি, ইস কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা, ইস বাজে অবস্থা গাইস, একটু ভালো লাগছে না আমাদের পিকুর জন্য। দেখো ওর চোখ দিয়েও জল বেরোনো স্টার্ট হয়ে গেছে। আমার আলাদা করতে হবে পিকুকে, তুরন্ত আলাদা করতে হবে, এখানে আমি রাখতে পারবো না। কিন্তু ডিমগুলোর জন্য আমার একটু টেনশন হচ্ছে, ডিমগুলো আমি কোথায় দেবো? পিকু চলো, থাকতে হবে না এখানে, থাকতে হবে না। আবার ও আবার বসার জন্য পুরো রেডি রেডি গাইজ। আপাতত আমি ডিমগুলো এখানেই রেখে দিই, মেলটা এসে গাইজ তা দেওয়া স্টার্ট করে দেবে। পিকুকে আমি নিয়ে যাই, পিকুকে চলো আমি বাইরে নিয়ে যাই। ভালো লাগে না বন্ধুরা, পুরো সুস্থ পায়রা কি অবস্থা হয়ে গেছে, পুরো নাক টাক দিয়ে জল বেরিয়ে পুরো বাজে অবস্থা হয়ে গেছে। ওই কি করতে হবে, ওকে প্রপারভাবে যত্ন করতে হবে আর চোখে ড্রপ লাগিয়ে দিতে হবে। বন্ধুরা এবার না আমার ব্লগটাও শেষ করতে হবে, আমাদের পিকুর জন্য সত্যি পুরো মনটা খারাপ হয়ে গেল। হালকা হালকা বৃষ্টিও পড়ছে। পিকু চাপ নিও না, তোমাকে আমি একদম কিছু হতে দেবো না। দেখছো নাক দিয়ে জল বেরিয়েই যাচ্ছে, বেরিয়েই যাচ্ছে। তো তোমরা যারা যারা বর্তমানে ব্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।
2,000 years later.